না বললাম তো জানিস না তো বাহারটা একটু সোজা করেন ছ রেখে দিলে আমরা মুড়ি আর পানি দিয়ে যাওতে পারছি ছেলে আমি কথা তোমরা না বাঁচালি তো আবার আমাকে ধরে লেগেছিল ওরা

আমি ভেবে আমি আর বউ পাবনা আমি আর বউ লুবো না এবার আমি বাড়ি পালাবো ভাই কত আর আমি আর কষ্ট সহ্য করবো কষ্ট সহ্য করতে করতে বুকের ভিতরটা পেলাম না জীবনটার শুনো ভাই ফুটো তুমি আমার অনেক উপকার করেছো আর কই হবে না আমি বাড়ি পালাচ্ছি হ্যাঁ ভাই যে যা করেছে তার আল্লাহ বিচার করবে আমি চললাম ভাই দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া যাবি তো দাঁড়া আমি তোর এই জীবনটা আমার এই নিজের হাতে করে শেষ করে দিয়েছি তোর দুঃখটা আমার ফেটে গেছে ভাই ফালতু

চোদ্দ বছরের সংসার ভেঙে ভাইপোর সঙ্গে পালিয়ে গেল এক গৃহবধূ অর্থাৎ কাকিমাকে নিয়ে পালিয়ে গেল এক যুবক মুর্শিদাবাদের সাগর থানার সাহেবনগর খাপাড়া এলাকার ঘটনা কোন যুগে বাস করছি আমরা সমাজ কোথায় গিয়ে পৌঁছেছে ভাবুন তাহলে নিজের কাকি কেউ ছাড়ছে না কাকিকে নিয়ে পনেরো দিন থেকে নিখোঁজ তুষার শেখ তারা কোথায় আছে কি করছে তা কেউ জানে না সূত্র মারফত জানা যায় একতারুল হক পেশার টানে কেরালায় কাজে গিয়েছিল আর সেই সুযোগে কাকের সঙ্গে ভাব জমায় তুষার শেখ চলে তাদের মধ্যে গভীর প্রেম নিজে শাশুড়ির সামনেই সবকিছু চলত একসঙ্গে খাওয়া দাওয়া গল্প সবকিছু করত স্ত্রীর প্রেমের আজ পেয়েছিলেন একতারুল হক কিন্তু এমনটা হবে তা কোনো মতেই বুঝতে পারেনি আজ থেকে চোদ্দ বছর আগে একতারুল সঙ্গে হকের রহিমা বিয়ে হয়েছিল তাদের এক এক ছেলে এবং রয়েছে একতারুল হক স্ত্রীর মন পেতে তার নামে পাঁচ কাঠা জমি রেখে দিয়েছিলেন কিন্তু তাতেও কাজ হলো না অবশেষে নিজের ভাসুরের ছেলে অর্থাৎ তুষার শেখের সঙ্গে পালিয়ে যায় প্রায় পনেরো দিন হলো তারা পালিয়ে গেছে পাঁচ বছরের মেয়েকে সঙ্গে নিয়ে পালিয়ে গেছে

থালা হারামি আব্বা মা বলে ভালো হয় ভালো হয় থালা হারামি নিজে ভালো হয় না যায় দাদুকে গুলি করে দিতে দেখুন ওই কাঞ্জি থালা হারামি ও বাবা আমি তো দাদুকে মারতে চাই নি রে কোন শালা গুলি কইলে রে এমএলএ বিকাশ দত্ত সাহেব লোক বাবাকে গুলি কইতে সেই সাদা কুকুর বলে সে সত্যি বলছিস বউ এমএলএ বিকাশ দত্ত সাহেব লোক গুলি কইছে বাবাকে হ্যাঁ গো হ্যাঁ মা হসপিটাল নিয়ে গেছে বাবাকে বিকাশ দত্ত